প্লাস মাইনাস হচ্ছে 10 দিন। অনেকে বলতে পারেন প্লাস মাইনাস আবার কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো মূলত গরু কতদিনে বাচ্চা দেয়। অনেকের আসলে প্রশ্ন, আবার অনেকে জানেন না। তো এই বিধে অনেক ক্ষেত্রে কিন্তু আসলে না জানার কারণ অনেক সময় আসলে সঠিক টাইমটা মেনটেন করা যায় না। তো এক্ষেত্রে আমি আসলে আজকে বিস্তারিত কথা বলবো যে গরু কতদিনে ডেলিভারি হয় কিংবা কতদিন কম বেশি হতে পারে, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো মূলত আমরা সবাই গরু এআই করার পরে যারা টেকনিশিয়ান সবাই আসলে একটা এআই কার্ড দেওয়া হয়, যেটা থেকে আসলে খামারির নাম, ঠিকানা কিংবা মোবাইল নাম্বার থেকে শুরু করে ডেলিভারি ডেট অর্থাৎ সম্ভাব্য ডেট থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়ে থাকে। তো বিষয় হচ্ছে গরুর ডেলিভারি ডেট হচ্ছে অর্থাৎ 280 দিন। অর্থাৎ অনেকে বলতে পারেন যে 10 মাস বা এরকম 10 মাস, আসলে 10 মাস পুরো হয় না, 10 মাস অর্থাৎ 10 মাস শুরু থেকে 10 দিন অনেক ক্ষেত্রে পেতে পারে, এটা আসলে এরকম হয়। কিন্তু মূলত দিনের হিসাব যদি করি 280 প্লাস মাইনাস হচ্ছে 10 দিন। অনেকে বলতে পারেন প্লাস মাইনাস আবার কি, অর্থাৎ প্লাস মাইনাস হচ্ছে এরকম যে 270 দিন থেকে শুরু করে, অর্থাৎ যেই দিন আপনি এআই করেছেন এই দিন থেকে 270 দিন অর্থাৎ 9 মাস, 9 মাস শেষ হওয়া অর্থাৎ 9 মাস, আর 9 মাসের সম্পূর্ণ পেয়ে অনেক ক্ষেত্রে গরু কিন্তু বাচ্চা দেয়। আবার কিছু গরু দেখা যায় যে 280 দিন 80 দিনে দেয়, আবার কিছুগুলো আবার 10 দিন প্লাস, যেটা প্লাস হচ্ছে মূলত 80 দিনের পরে 10 দিন, অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে প্লাস মাইনাস 10 দিন, অর্থাৎ ফিক্সড ডেট হচ্ছে 280 দিন, এর মধ্যে 10 দিন আগে হতে পারে আবার 10 দিন পরে হতে পারে। তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসলে বৈজ্ঞানিকভাবে না, কিন্তু আমরা মাঝে মধ্যে দেখি যে যদি ষাঁড় বাছুর হয় কিংবা এরে বাছুর হয়, এক্ষেত্রে হচ্ছে একটু আগে হয়ে যায়, অর্থাৎ 80 দিনের আগে হয়। আর যদি অর্থাৎ বকনা বাছুর কিংবা মেয়ে ইয়ে বকনা বাছুর হয়, এক্ষেত্রে হতে হয় আপনার 10 দিন অনেক ক্ষেত্রে পিছাতে পারে কিংবা ফিক্সড ডেট হতে পারে। তো অবশ্যই সবাই মনে রাখবেন যে গরু বাচ্চা দেওয়ার ফিক্সড ডেট হচ্ছে 280 দিন, এক্ষেত্রে প্লাস মাইনাস 10 দিন হতে পারে। আবার অনেক ক্ষেত্রে এটা হতে পারে যে আপনার মাস যেহেতু 29-30, এক্ষেত্রে হচ্ছে 4-5 দিন একটু আগাতেও পারে পিছাতে পারে। অনেক ক্ষেত্রে আমরা মাসের হিসাব করি যে মাস, অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু মাস 30 দিন, কিছু মাস 31 দিন, কিছু কিছু মাস আবার 29 দিনে হয়। এক্ষেত্রে মাসের ফিক্সড হিসাব করলেও অনেক ক্ষেত্রে 2-4-5 দিন হতে পারে, অর্থাৎ সর্বোচ্চ 95 দিন হতে পারে। এর উপরে যদি যায় এটা অস্বাভাবিক, এক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হবেন। তো অবশ্যই সকলে আসলে বুঝতে পেরেছেন যে গরুর ডেলিভারি ডেট হচ্ছে 280 দিন, এক্ষেত্রে প্লাস মাইনাস হতে পারে 10 দিন। আর অর্থাৎ মাসের হিসাব করলে আরো 2-4-5 দিন অথবা একটু পিছাইতে পারে, তো এর বেশি হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।